ধরেন সৌমিত্র চ্যাটার্জি থেকে আরম্ভ করে রবি ঘোষ, সব্যসাচী, তারপরে ভ্যাবলাই ভালো করলেন ওই রমাপ্রসাদ বণিক, তারপরে শতাব্দী রায়,
রমাপ্রসাদ বণিক, যাই হোক অনেক অনেক অনেকেই অনেক নামি নামি।
এই এই ধরনের এই ধরনের আরো অনেকেই করে গেছে। তখন ওরা ফিল্মেরও অভিনয় করে, নাটকও করে।
নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমরা নিয়ে আসছি সেটি এটি অন্য রকমের। অন্য রকম বলতে নাটকে নাটকীয়তা থাকে, কিন্তু নাট্য উৎসব করতে গিয়ে নাটকীয় পরিবর্তন ঘটে যাচ্ছিল। সেখানে এই নাট্যগোষ্ঠী শরৎস্মৃতি নাট্যগোষ্ঠী, এরা দীর্ঘ চল্লিশ বছরের পুরনো এই নাট্য সংস্থা, সেখানে কিভাবে এইটা ঘটলো এবং কিভাবে তারা সেটাকে অতিক্রম করে নাট্য উৎসবটাকে সফল করতে পারল, এই নিয়েই আমাদের আজকের ভিডিও। নাটকের নাটকীয়তার সঙ্গে নাট্য দলকে কিভাবে বিপদের মধ্যে পড়তে হয়েছিল, কিন্তু পাশাপাশি অন্যরা এসে সাহায্য করলেন, সেইটা নিয়েই আজকের ভিডিও। আপনার নাম?
আমার নাম অনুপ কুমার বিশ্বাস,
আপনি শরৎস্মৃতি নাট্য সংস্থার কোন পদে আছেন?
আমি সংস্থার সেক্রেটারি।
আচ্ছা, তো আপনাদের এই যে নাট্য উৎসবটা শেষ হলো, এটা কততম নাট্য উৎসব?
এটা আমাদের এবারে ছাব্বিশতম নাট্য উৎসব, এটা ছাব্বিশতম মানে এটা পদার্পণ করলো এটাই।
আচ্ছা আচ্ছা, জানতে পেরেছি আমরা বিভিন্ন যে এই নাট্য উৎসবটা হতে গিয়ে এবারে অদ্ভুত রকমের পরিবর্তন হয়েছে। আপনারা নাকি নানা সমস্যার মধ্যে পড়েছিলেন, মানে কোনোভাবে নাটকটা নির্দিষ্ট টাইমে উপস্থাপন করা বা নির্দিষ্ট ডেটে উপস্থাপন করা নিয়ে আপনাদেরকে খুব একটা বিপদের মধ্যে পড়তে হয়েছিল, তো সেটা কি?
হ্যাঁ, বিপদ এবার অনেকগুলোই এসেছিল। প্রথম আমাদের বিপদটা আসলো আমরা একটা নাটকের শিডিউল ঠিক করলাম। আমরা ঠিক করেছিলাম এবছর ডিসেম্বরের উনিশ, কুড়ি, একুশ এই তিন দিন আমরা নাট্যোৎসব করব। সেই মতো আমরা যে যে দলের সঙ্গে কন্ট্যাক্ট করলাম তাদের নিয়ে আমরা নাট্যোৎসবের সমস্ত প্রক্রিয়া শুরু করে দিলাম। এমন সময় আমাদের বাংলাদেশ থেকে একটা দল আসার কথা ছিল। কিছুদিন পরে তারা জানাচ্ছে যে তাদের পক্ষে আসা সম্ভব হচ্ছে না, তাদের ভিসা জনিত অনেকগুলো কারণে তারা আসতে পারছে না। এবার বাংলাদেশ থেকে আমাদের ভারতবর্ষে আসতে গেলে অন্তত তিন মাস আগে আবেদন করতে হয়, তারপরে সেটা ভেরিফাই হয়, হয়ে তারপরে তারা সেটা ছাড়পত্র পায় আসার। সেটা তাদের পক্ষে ওই সময়টা না থাকার জন্য তারা আমাদেরকে জানিয়ে দিল আমাদের যেতে পারছি না। তারপরে আবার আর একটা নাট্য দলের সঙ্গে কথা হয়, বহরমপুরের ঋত্বিক, এরা আমাদের দাদার মতো, তো এরা আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করে।
ঋত্বিক নাট্যগোষ্ঠী
ঋত্বিক নাট্যগোষ্ঠী বহরমপুরের, তারা তাদেরকে বলা বলা হয়েছিল, তারাই আমাদেরকে বাংলাদেশের টিমটাকে ঠিক করে দেয়। তো তাদের ওখানেও এই বাংলাদেশের টিম আসার কথা ছিল। ঋত্বিকও অনেক আমাদের জন্য চেষ্টা করলো, আর বাংলাদেশের কোনো দলকে আমাদের পক্ষে আনা সম্ভব হয়নি। ততদিনে আমাদের সমস্ত পোস্টারিং, আমাদের কার্ড টার্ড ছাপানো হয়ে গেছিল অলরেডি, এবং প্রচার দুটোই শুরু হয়ে গেছিল। সবাই বাংলাদেশ আসবে বলে উৎসুক ছিলেন, দেখবে বাংলাদেশের নাটক। এমন তো অবস্থায় আমরা বাংলাদেশের কোনো টিমকে আনতেও পারলাম না, বাংলাদেশকে আমাদের বাদ বাদ রেখে নাট্যোৎসবটা শুরু করবার ডিসিশন নিতে হলো। তার মধ্যে আবার কিছুদিন প্রাকৃতিক দুর্যোগ শুরু হলো। আপনারা হয়তো অনেকে জানেন এখানকার মানুষরা যে আমাদের একটা নিজস্ব মাঠ আছে, করিমপুর বাস স্ট্যান্ড, পুরনো বাস স্ট্যান্ডের সংলগ্ন একটা মাঠ, এক বিঘা জমির ওপরে। আমরা ওটা একটা অডিটোরিয়াম করব বলে অনেকদিন আগে কিনেছিলাম। আর্থিক অসুবিধার জন্য আমরা ওটাকে এখনো সেভাবে অডিটোরিয়ামের কাজ শুরু করতে পারিনি।
ব্যবহার করতে পারেনি,
তবে ওখানে আমরা অস্থায়ীভাবে মঞ্চ তৈরি করে মোটামুটি আটশো থেকে হাজার লোকের বসবার জায়গা করে আমরা প্রত্যেকবার নাট্য উৎসব করে থাকি। মুর্শিদাবাদের সয়দাবাদের নবীন বলে একটা দল এবং ঋত্বিক, এরাও বলেছে পারলে তুমিই পারবা, তুমি একটু চেষ্টা করো।
ওনারা অনেকক্ষণ অনেকভাবে চেষ্টা করে টোরে শেষমেশে আমাকে চারটের সময় জানান জানালো আমরা যাচ্ছি আপনাদের ওখানে। আমাদের তখন যে কি আনন্দ হয়েছিল, আমরা আনন্দে আমি ওনার সামনে কেঁদে ফেলেছিলাম যে আপনারা আমাদের ভগবান, বা বাঁচালেন।
ওনার নাম কি?
পার্থপ্রতিম দাস, পার্থপ্রতিম দাস, হ্যাঁ।
হুম।
এবং উনি তার আগে আমাকে আমি ফোন করে উনি বলছেন যে এখনো আমাদের অনিশ্চিত, অনিশ্চিত এখনো। যাই হোক, ওনারা যাচ্ছি যখন ফাইনাল বললো, তখন আমরা আমাদের মধ্যে আনন্দ এবং আমরা অ্যানাউন্সমেন্ট আবার শুরু করতে লাগলাম। তো ওনারা আসলেন।
তাহলে যেটা দাঁড়ালো যে এই যে আপনাদেরকে হেল্প করলেন সৈদাবাদ নবীন এবং পার্থপ্রতিম দাসের নেতৃত্বে, তারা বলতে গেলে আপনাদের কাছে ভগবান।
অবশ্যই, মানে তাতার ভূমিকায় তারা আমাদের কাছে অবতীর্ণ হয়েছিল। কি বলবো, আমরা যখন চারিদিকে ফোন করে সমস্ত জায়গা থেকে লাস্ট রিপোর্ট পেলাম, না দাদা হচ্ছে না, আমরা পারলাম না, আমরা ফেলিওর, তখন আমরা একেবারে হতাশ হয়ে পড়েছিলাম। তাহলে কি হবে আজকের দিনটা, দর্শককে কি বলবো? হঠাৎ একটা ফোন আসলো। ফোনটাই আমাকে, আমার ফোনে ওটা আননোন নম্বর ছিল, কোনো ইয়ে করা ছিল না। সেই নাম্বার থেকে ফোন করলাম, বললাম হ্যালো। তখন আমাকে ওপার থেকে বললো আপনার নাম অনুপ? হ্যাঁ। বললাম হ্যাঁ। কে বলুন তো, আপনি কে? বললো আমি সৈদাবাদ নবীন থেকে বলছি, আপনাদের কি প্রবলেম হয়েছে বলুন তো? তখন আমি বললাম এই ব্যাপার, তো এইরকম আজকে নাটকের দলতে এই মুহূর্তে আমরা কাউকে পাচ্ছি না, তো আপনি যদি আমাদের একটু চেষ্টা করে আমাদের করে দিতে পারেন তো আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকব। তো উনি বলল দেখুন আমি চেষ্টা করছি, কিন্তু কতটা সম্ভব হবে সেটা বলতে পারছি না। বহরমপুর আর একটা দলের সঙ্গে হয়েছিল, তো বললো ওরা কি বললো? আমি বললাম ওরা লাস্ট নেগেটিভই বলেছে। বললো আমাদেরও নেগেটিভ ধরে নিন, তাই বললো আমাকে। দিয়ে লাস্টে তবু দেখছি চেষ্টা করছি বলে আমাকে আশ্বস্ত করলো। ফোন দু মিনিট তিন মিনিট পাঁচ মিনিট পর পর শুধু ফোনই হচ্ছে, হতে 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 লাস্ট আমাকে বললো আর এক জায়গায় আটকে আছি। বললাম কীরকম? না একজন কলেজে চাকরি করে, ওর দুটো ক্লাস আছে, ও এই মুহূর্তে আসতে পারছে না, তো আমি তবু দেখছি ওকে কি করা যায়। তারপরে লাস্ট আমাকে ফোন করে বলল আমরা যাচ্ছি, ওনারা মোটর সাইকেলে পরে আসবেন, আমরা একটা গাড়ি করে আমরা এখন চলে যাচ্ছি। বললাম দাদা খুব ধন্যবাদ আপনাকে, আমি কি বলবো, আপনাকে সামনে পেলে হয়তো আপনার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, কিন্তু সেটা তো ফোনে জানাচ্ছি। আপনি আমাদের যে এত বড় উপকার করলেন। বললো বললো দেখুন, একটা নাটকের দলের পাশে নাটকের দলদের দাঁড়ানো এক সবসময় একটা কর্তব্য বলে আমরা মনে করি, তাই আমাদের এটা আমাদের কাছে এটা কর্তব্য, ওটা পায়ে ধরা টরার কোনো বিষয় নয়। এটা যে কোনো দলের পক্ষে, যে কোনো দলের কাছে এভাবে দাঁড়ানোই কর্তব্য। ওদের দর্শককে আনন্দ রাখার জন্য আর একটা প্রোগ্রাম আমরা সেট করেছিলাম ওর সঙ্গে, কিন্তু বিষয়টা হলো দুঃখের বিষয়, ওরা সেটা একটা নাচের প্রোগ্রাম ডলফিন ড্যান্স একাডেমির পক্ষ থেকে ওরা নৃত্যনাট্য মতন করবে বলেছিল, কিন্তু ওদেরকে টাইম দেওয়া ছিল সাড়ে ছটার।
নৃত্যনাট্য,
ওরা আস্তে আস্তে মোটামুটি প্রায় সাতটা সাড়ে সাতটা আটটার দিকে আসলো। এবার ততক্ষণে ওরা এসে ওরা বলেই দিয়েছে আমাদের কিন্তু এক ঘন্টা লাগবে সেট সেট লাগাতে, তো সেই জন্য ওরা সাতটায় এসে শুরু করে দিল। এবার ও ওদেরকে আর ড্যান্সের ওদেরকে আর ওর মধ্যে না অনুষ্ঠান করার মতো কোনো সুযোগ করে দিতে পারা গেল না।
হ্যাঁ স্বাভাবিক।
তো আমরা অনুরোধ করে বলেছিলাম আপনাদেরকে আমরা লাস্টে দেবই। তো যাই হোক, নাটক শেষ হয়ে যাওয়ার পরে তাড়াতাড়ি স্টেজটা পরিষ্কার করে দিয়ে ওদেরকে নাটক নাচের প্রোগ্রামটা করবার জন্য ওদেরকে স্টেজ দেওয়া দিতে পেরেছি। হয়তো লোক সংখ্যা অনেকটাই কমে গেছিলো, কিন্তু যে কজন লোক দেখেছিল তারা খুব প্লিজড হয়েছিল। এভাবেই আমাদের নাট্য উৎসবটা এবারে সম্পূর্ণ হলো। একটু কলঙ্ক থেকেই গেল যে বাংলাদেশকে প্রচার করেছিলাম, সেই বাংলাদেশের জায়গায় অন্য দলকে দিয়ে করতে হলো, আবার অন্য দল আসতে না চাওয়ার জন্যই আবার করতে হলো। আসতে না চাওয়া মানে ডেটটা গন্ডগোল করেছিল।
কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। বিভিন্ন নাট্যদলের সহায়তায় ঋত্বিক সহ উত্তরপাড়ার উত্তরায়ণ শেষ পর্যন্ত বহরমপুর সয়দাবাদের সয়দাবাদ নবীন এই নাট্যদল শরৎ স্মৃতি তথা করিমপুরের মান সম্মান রক্ষা করিয়ে শরৎ স্মৃতির ছাব্বিশতম নাট্য উৎসবকে সাফল্যের সঙ্গে শেষ করতে পারিয়েছে। এর জন্য করিমপুর এবং শরৎস্মৃতি নাট্য সংস্থা সয়দাবাদ নবীন নাট্যদলের কাছে চিরকৃতজ্ঞ। তাদের অভিনন্দন জানাই। সকলকে অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি কারো সাবস্ক্রাইব করা না থাকে আমাদের সন্দেশ বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সকলকে ধন্যবাদ।